আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে ভালোবাসা চেনার উপায়। আমরা অনেক সময় ভুল মানুষের প্রেমে পড়ে যাই, তারপরে শুধুই কষ্ট পাই। ভালোবাসা কখন কার সাথে হয়ে যাবে এটা বলা যায় না। ভালোবাসা বলা হয় না, অজান্তে হয়ে যায়। কিন্তু ভালোবাসা হওয়ার পর আমাদের অবশ্যই এটা জানা উচিত যে অপর প্রান্তের মানুষটির ভালোবাসা সত্যি নাকি মিথ্যা। না জানলে পরে শুধুই পস্তাতে হবে। আমি সঠিক ভালোবাসা চেনার 10টি উপায় বলবো, একটু মন দিয়ে শুনবে। এগুলোর মধ্যে যদি 70% মিলে যায় তাহলে বুঝবে তোমার পার্টনার সত্যি তোমাকে ভালোবাসে। 1, তোমার প্রতি সে অনেক যত্নশীল হবে। 2, সে তোমাকে বদলানোর চেষ্টা না করে তুমি যেমন তেমন ভাবে নিজের করে রাখবে। 3, তোমার অতীত নিয়ে বা তোমার ভুলগুলো নিয়ে কখনো খোঁটা দিবে না। 4, তোমার আপদ বিপদে সবসময় তুমি তাকে পাশে পাবে, তোমার সাহস যোগাবে। 5, তোমার স্বপ্ন পূরণে তোমাকে সাপোর্ট করবে। 6, তোমাকে নিয়ে ভবিষ্যতে চিন্তা ভাবনা করবে। 7, তোমাকে সর্বদা সম্মান দিয়ে কথা বলবে। 8, তোমাকে কখনো কারোর সামনে ছোট করবে না। 9, তোমার আপনজনদের তোমার পার্টনার ও আপন করে নেবে। 10, তোমাকে অনুভব করাবে তুমি তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, তুমি তার জীবনের বিশেষ ব্যক্তি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।